জিনের সাহায্যে রোগ নির্ণয় করা অথবা রোগীর মা বাবার নাম নিয়ে সমস্যা নির্ণয় করা কি সম্মত কিনা জিন আল্লাহ তালার মাখলুক এবং সৃষ্টি অন্যান্য মাখলুকের মতোই জিন থেকে বৈধ সহযোগিতা করা নেওয়া যায় এরবারে জিনের সংবাদের উপর নির্ভর করার সুযোগ নেই আবার জিনদেরকে আজকাল বিভিন্ন কবিরাজরা যেরকম তাদেরকে বিভিন্ন কাজে লাগায় এবং তাদের বিভিন্ন সহায়তা নিয়ে থাকে যেটাকে ইস্তেআনা বিল জিন বলা হয় অর্থাৎ জেনদেরকে দিয়ে জেনদের সাহায্য নেওয়া তো রকম সাহায্য নেওয়া না যায়জ মৌলিকভাবে একজন মানুষ সাধারণ মানুষ থেকে সাহায্য নেওয়ার মতো সাহায্য নেওয়া ঠিক আছে কিন্তু তাকে দিয়ে তার যে আল্লা তালা একটা বিশেষ শক্তি দিছে সেটা দিয়ে সে আপনাকে বললো ওম জায়গায় এটা হচ্ছে সে একটু দূরে দেখতে পায় সে তথ্য আপনাকে দিল গায়েব জানার মতো এরকম বিষয়গুলো তাদের সহযোগিতা নেওয়া যায় নয় আর বিশেষ করে রোগ নির্ণয় করার ক্ষেত্রেই আপনার কোনো ব্যক্তি যদি এরকম কোনো পলিসি অবলম্বন করে যে রোগীর মা বা নাম ধরে বললেই রোগ নির্ণয় করে দেয় এটাও রোকিয়া এসে রাইয়ার পদ্ধতির মধ্যে বা সম্মত যে রুকিয়া সেটার পদ্ধতিতে পড়ে না এ ধরনের ব্যক্তি থেকে বিরত থাকা উচিত এবং সাহায্য নেওয়া অনেক বিরত থাকা উচিত এবং তাদের থেকে দূরে থাকা দরকার মানহা আপনি এআইডি থেকে লিখেছেন বদ্মজ থেকে কিভাবে রক্ষা পাবো বদ্মজ থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণত যে সমস্ত বিষয় বা যে সমস্ত বস্তুর প্রতি বদনজর লাগতে পারে ছোট শিশু বা নিজের ভালো কিছু সেগুলো যথাসম্ভব মানুষের সামনে প্রকাশ করে আমার থেকে বিরত থাকা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে খুব বেশি প্রচার প্রসার না করা এবং যেখানে স্থাপন করলে বদনজরের মুখোমুখি হতে পারে সেটা থেকে অ্যাভয়েড করা দরকার এক দ্বিতীয়ত হল যদি কারোর বদনজর লেগে থাকতে পারে বলে মনে হয় তাহলে তাকে অনুরোধ করে মাসা আল্লাহ তা বারাকাল্লা তাকে দিয়ে বলিয়ে নেওয়া যাতে ইনশাআল্লাহ আশা করা যায় যে বদনজর থেকে রক্ষা পাবেন এরপর যদি কারো লেগেই যায় তাহলে সেক্ষেত্রে তার হাত এবং মুখ দেওয়া পানি কিংবা ওজু করা পানি এটা যে যে ব্যক্তি বা যে বস্তুর উপরে বদনজর লেগেছে তার উপরে ঢেলে দিলে বদনাজর সাধারণত দূর হয় এটি হাতির দ্বারা আমার ব্যবসায়িক অংশীদার ইসলাম মানে না সুদ খায় মদ খায় আমি ব্যবসা ছাড়তে চাই কিন্তু সে বলছে শর্ত ভাঙলে ক্ষতিপূরণ দিতে হবে এরকম পরিস্থিতি আমার করণীয় কি ফাসিক ব্যক্তির সঙ্গে অংশীদারের ভিত্তিতে ব্যবসা করা করার কারণে আমি গুণাগার হচ্ছে কিনা ব্যক্তি ফাঁসেক হলেও তার সাথে ব্যবসা করাটা শরীর দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয় আপনি যে ব্যবসা করছেন সে ব্যবসার পলিসি কি কিসের ব্যবসা করছেন সেখানে কোনো হারাম বিষয় আছে কিনা এটা হলো মুখ্য বিষয় আপনার তার সাথে করা ব্যবসাটা যদি বেসিক্যালি বৈধ ব্যবসা হয় বৈধ কোনো কাজ হয় এবং সেখানে পলিসিগত কোনো বিষয় যদি শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে তার সাথে ব্যবহার ব্যবসা করাতে কোনো সরিয়ার দৃষ্টিকোণ থেকে আপনার জন্য গুণা গুনাহের বিষয় নয় এবং এরকম ব্যবসা ভেঙে ফেলাও তার সাথে আপনার জন্য আবশ্যক নয় আর ইসলাম লিখেছেন ইসলামের চল্লিশের বিধান কি মৃত ব্যক্তির জন্য সবের প্রত্যাশায় খানাপিনার আয়োজন করা কি জায়েজ মৃত ব্যক্তির তরফ থেকে তার রুহের মাফেরতের জন্য বা তার আমল সব যুক্ত করবার প্রয়োজনে ইস্যালে সবের উদ্দেশ্যে কোনো গরিব খাবার দেওয়াটা মৌলিকভাবে জায়েজ একটা কাজ কিন্তু কারণ মৃত্যুর পর দিন কণ্ঠিক করে এত তিনি মানুষদেরকে খাওয়াতে হবে এই বিষয়টি মূলত হিন্দুদের যে শ্রাদ্ধ আছে সেখান থেকে এসেছে এটা মুসলমানদের কোনো কৃষ্টি বা কালচার নয় দুর্ভাগ্যজনকভাবে দেশে নানাভাবে দুর্ভাগ্যজনক হয়ে আছে ধরনের দিনক্ষণ ঠিক করে। আপনার খাবারের খাবার হবে সাধারণত এমনি মৌলিকভাবে যে কোনো সময় গরিব দুঃখীকে আপনি খাবার বিতরণ করলেন বা টাকা পয়সা দান করলেন মৃত্যু ব্যক্তির তরফ থেকে সেটি জায়েজ আছে এই দুনিয়ায় যে যত বেশি খাবে হাসরের ময়দানে সেই তত বেশি ক্ষুধার্ত হবে কথাটা সত্য কি না এই মর্মে মোসাদে বাজার একটি হাদিস রয়েছে সে হাদিসের সনদ সম্পর্কে হাফসের বলেছেন যে এ হাদিসের সতর্ক বার্তা মূলত ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সবসময় পেট পুরে খায় অতিরিক্ত খায় এবং এর ফলে ব্যক্তির মধ্যে অলসতা চলে আসে আল্লাহবন্দে করা তার জন্য কঠিন হয় এরকম ব্যক্তির জন্য এরকম কথা বলা হয়েছে মাঝে মধ্যে বা কখনো কখনো পেট পুরে বা তৃপ্তি সহকারে খেলে সেটা মৌলিকভাবে নিষিদ্ধ কোন বিষয় হাদিসের বাসর ডাবসালামান ফারসল্লাহ থেকে বর্ণিত তিনি বলেছেন আমি কেমসালামকে আমি বলতে শুনেছি না সেসব যারা সবচেয়ে বেশি পেট পুরে খায় পরিতৃপ্ত হয়ে খায় তারা আতো আলহ আনফিলা আখরা তারা আখরাতে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষুধার্ত থাকবে তো এ ধরনের হাদিস আরও বিভিন্ন বর্ণনা রয়েছে এবং হাদিসটি হাসান পর্যায়ের এবং এর আরো বিভিন্ন সবাহে অর্থাৎ একটা বর্ণনা মৌলিকভাবে পর্যন্ত যায় তার লেভেল পর্যন্ত যায় কিন্তু এখানে উদ্দেশ্য হলো যারা সব সময় পেট পুরেই খায় এবং অতিরিক্ত পেট পুরে খাওয়া এটা মানুষের ইত্যাদি আনার কারণেই মূলত হাদিসে উৎসাহিত করা হয়েছে মৌলিকভাবে মাঝে মধ্যে পেট পুরে খাওয়া বা পরিপূর্ণ পেটে খাওয়া নিষিদ্ধ নয় তবে পেট খালি রেখে খাওয়া এটাই হলো সুন্দর এবং আদর্শ এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য অধিকতর উপযোগী কে ছোট বড় বড়ো আলামতগুলো কী কী কে ছোট আলামত বলতে বোঝানো হয় সেই সমস্ত আলামতকে যেগুলো কে অনেক আগে থেকে দেখা দেয় কে বড় আলামত বলতে বোঝানো হয় সেই আলামতগুলোকে যেগুলো কি ঠিক প্রাককালে শেষ মুহূর্তে যেটা দেখা যায় যার পরে আসলে মহাপ্রলয় শুরু হয়ে যায় সেইগুলো হলো কে বড় আলামত কে ছোট আলামতগুলো এবং বড় আলামতগুলো নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে শেখ মুহাম্মদ আল্লাহ রিফি সৌদি আরবের একজন আলিম তার সাহা নামে একটা বই আছে বাংলায় এটি অনুবাদও হয়েছে এখানে কি আমাদের প্রায় একশো প্রায় আলামত উল্লেখ করা হয়েছে তার দশটি হল বড় আলামত আর বাকিগুলো ছোটো আলামত অর্থাৎ একশো চল্লিশটির মতো ছোটো আলামত রয়েছে যেমন বাইতুল মাদিস বিজয় নবী সাল্লামের আগমনটাও কে একটা ছোটো আলামত অর্থাৎ ছোটো আলামত বলতেও যে আগে ঘটে যাওয়া আলামত তারপরে আমের মহামারী সম্পদের প্রাচুর্য হওয়া তারপরে ছোট লোক বড়োলোক হয়ে যাওয়া লোক গরিব হয়ে যাওয়া সাধারণ দিনহীন মানুষগুলোই সমাজের প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হওয়া হ্যাঁ নুবোতের দাবিদারদের প্রকাশ হওয়া হেজাজ অঞ্চল থেকে আগুন প্রকাশ পাওয়া ইলম উঠে যাওয়া দুনিয়া থেকে হ্যাঁ এবং ফকি কমে গিয়ে আপনার জ্ঞানী মানুষ কমে গিয়ে শুধুমাত্র আপনার গলাবাজ এবং আপনার এই এই টাইপের মানুষজন এর পরিমাণ বেড়ে যাওয়া জেনা এবং সুদের জেনা এবং সুদের প্রসার ঘটা বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটা হ্যাঁ মদের ছোড়াছড়ি হওয়া হ্যাঁ রাখাল এবং এই সাধারণ শ্রেণীর মানুষেরা বড়ো বড়ো আট্টালিকার মালিক হওয়া মায়ের সাথে আপনার চাকরানির মতো আচরণ করা অথবা চাকরানির পেট থেকে হয়ে বা দাসির পেট থেকে হয়ে দাসীর মালিক হয়ে যাওয়া এগুলোকে আদি থেকে আমাদের ছোটো ছোটো আলামত দেশে উল্লেখ করা হয়েছে এরকম বহু আলামত আরও আছে বড় আলামতগুলো যেগুলো কি আমাদের ঠিক আগ মুহূর্তে প্রকাশ পাবে সেগুলোর মধ্যে প্রথম হল জানে আত্মপ্রকাশ এরপরে ঈশারে শ্রেত ইসলামের অবতরণ এরপরে হলো ইমাম মাদির আগমন ইয়াজের ইয়াজ মজুর আবির্ভাব আবির্ভাব এরপর তিনটা বড়ো বড়ো ভূমিধস একটা পূর্বে একটা পশ্চিমে আর আর একটা আরব উপদ্বীপে আর ছয় নম্বর হলো ধোঁয়া যেটা ইয়ামান থেকে নির্গত হবে বের হবে এরপরে পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হওয়া দাব্বাতুল আর নামক একটি প্রাণী পাহাড় চিরে বুক চিরে বের হওয়া এবং গোটা পৃথিবী প্রদক্ষিণ করা নয় নম্বর হলো কোরআনের অক্ষর উঠে যাওয়া কোরআন অক্ষর কোথাও না থাকা কোরআন মানুষ অন্তর থেকে এবং কাগজ থেকে সব জায়গা থেকে হারিয়ে যাওয়া এবং দশম্বর হল এমন আগুন বের হওয়া যেটা মানুষকে ধাওয়া করতে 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 এক জায়গায় সমবেত করবে এগুলো সবগুলো হলো কেমতের বা আপনার মহাপ্রলয়ের বড় আলামত বা একদম শেষ মুহূর্তের আলামত সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে